This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই এসআইআর আবহে বাংলায় সব থেকে বিপদের সম্মুখীন যারা নাগরিকত্ব নিয়ে, তারা উদ্বাস্তু ছিন্নমূল হিন্দু বাঙালিরা, যার সংখ্যাগরিষ্ঠ অংশ মতুয়ারা। এই মতুয়াদের মধ্যেই প্রায় তিন লক্ষ মানুষ, তিন লক্ষ মতুয়া BJP র পাল্লায় পড়ে রীতিমতো নাগরিকত্বহীনতার সমস্যার সম্মুখীন। আর এই নাগরিকত্বহীনতার সমস্যার সম্মুখীন তারা হয়ে এখন BJP র ফাঁদে যে তারা পা দিয়ে ফেলেছে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এমনকি Suvendu Adhikari সহ BJP র নেতারা বারংবার যে দাবি করেছিলেন সিএতে আবেদন করুন, সিএতে আবেদন করুন, আপনাদের কোনো অসুবিধা হবে না, ভোটার তালিকায় নাম উঠে যাবে, সেই বিষয়েও নির্বাচন কমিশন থেকে একদম স্পষ্টভাবে শুভেন্দু অধিকারীদের মুখের ওপর বড় করে না বলে দেয়া হয়েছে। বলা যায় শুভেন্দু অধিকারীরা সিএ আর এসআইআর নিয়ে যে মিথ্যাচার করছিল এই এসআইআর আবহে বাংলায়, সেই এসআইআর আবহেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে Suvendu Adhikari সহ BJP নেতাদের গালে ঠাটিয়ে এক চড় মারা হয়েছে। আর তারপরেই শুভেন্দু অধিকারীর গোসা, এমনকি সেই গোসা এতটা পর্যায়েই উঠেছে Suvendu Adhikari নির্বাচন কমিশনের মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের জুজু দেখতে পাচ্ছে। আর সব থেকে বড় বিপদে এখন মতুয়ারা। সেই মতুয়ারা বিপদে পড়ার সঙ্গে সঙ্গে BJP যখন ভাবছিল এসআইআর করে তৃণমূলের ভোট ব্যাংক কেটে BJP ড্যাং ড্যাং করে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্ষমতায় চলে আসবে, সেইখানে দাঁড়িয়ে এটা যেন উলট পুরাণ। রীতিমতো ষোলো থেকে কুড়িটা আসনে BJP র জেতা আসন আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হাতছাড়া হতে চলেছে। প্রায় তিন লক্ষ মতুয়া ভোটারের নাম আগামী এই এসআইআর হয়ে যাওয়ার পরে বাদ যাওয়ার একটা সম্ভাবনায়। কেন সে কথা বলছি সেই সমস্ত কিছু আজকের পর্বে থাকবে, ভিডিওটি স্কিপ করবেন না। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই আপনারা বারংবার দেখতে পেয়েছেন যে BJP র বিভিন্ন স্তরের নেতারা সিএতে আবেদন করবার জন্য বলেছেন এবং বলেছেন যাদের দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই চিন্তা করার কোনো অবকাশ নেই, আপনারা সিএতে আবেদন করুন। সিএতে আবেদন করলে যেই কাগজটি পাওয়া যাবে সেই কাগজটিও ভোটার তালিকায় নাম তোলার জন্য একটি প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ হবে, গৃহীত করা হবে। কিন্তু নির্বাচন কমিশন কি বলছে সেটি আগে শুনি।
যারা সিএ এর জন্য অ্যাপ্লাই করেছেন সেটা কি নথি হিসেবে গ্রাহ্য হবে?
সেটা সিএ যেটা অ্যাপ্লিকেশন যেটা আছে ওটা এক্সিস্টিং রুল মধ্যে নেই কি ওটা নথিবদ্ধ হবে। যা এমএচএ এমএচএ যে আছে, কম্পিটেন্ট অথরিটি আছে, যখন সিটিজেনশিপ দিয়ে দেবে তারপরেই হতে পারবে।
শুনলাম নির্বাচন কমিশনের বক্তব্য। নির্বাচন কমিশন স্পষ্ট বলে দিচ্ছে যে না, সিএতে আবেদন করলে সেই নথি ভোটার তালিকায় নাম তোলার জন্য প্রামাণ্য নথি হিসাবে গৃহীত হবে না, এটা এনএইচ এর ব্যাপার, আগে ভারতবর্ষের নাগরিক হতে হবে, তাহলেই ভোটার তালিকায় নাম উঠবে। এইবার ঠিক এইরকম সময় দাঁড়িয়ে শান্তনু ঠাকুর, আরো এক মতুয়া নেতা, নিজেদের নিজেকে যিনি মতুয়াদের মসিহা ভাবেন, সেই শান্তনু ঠাকুর আমরা দেখেছি, আমরা আমাদের চ্যানেলেও দেখিয়েছি যে একাধিকবার বলেছেন যারা সশরীরে বাংলাদেশ থেকে এদেশে এসছেন তারা সিএতে আবেদন করুন, কোনো চিন্তার কারণ নেই, যদি ভোটার তালিকায় না না ওঠে আমি শান্তনু ঠাকুর আমার কাছে আসবেন, আমি ভোটার তালিকায় নাম তুলে দেবো। সেই শান্তনু ঠাকুর কি বলছে শুনি।
বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি?
শুনলাম শান্তনু ঠাকুর কি বলল। শান্তনু ঠাকুর বলল যে দেখা হবে না কোনো উগ্রপন্থী বা কোনো বিচ্ছিন্নতাবাদী সে ভোটার তালিকায় নাম তুলছে কিনা সেটা দেখা হবে না, অর্থাৎ বাংলাদেশ থেকে আসলেই যে তার নাম এখানে তোলা হবে সে বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। তার কারণ যারা BJP র পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছে বা ভাবছে যে BJP র পাতা ফাঁদে পা দিয়ে সিএতে আবেদন করবে কিন্তু এখনো করেনি, তারা এটা চিন্তা করুন, সিএতে আবেদন করতে গেলে আপনি সবার প্রথমে নিজেকে ভারতবর্ষের নাগরিক নয় বলে ঘোষণা করছেন, তারপরে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বাংলাদেশের নাগরিক, শুধু বাংলাদেশের নাগরিক নয়, বাংলাদেশের হিন্দু নাগরিক, এটা আপনাকে প্রমাণ করতে হবে। এবং তারপরে প্রমাণ করতে হবে যে সেখানে ধর্মীয় নিপীড়নের কারণে আপনি ভারতবর্ষে এসেছেন। এই এতগুলো তথ্য প্রমাণ দিলে তবে আপনি সিএতে আবেদন করার পরে ভারতবর্ষের নাগরিক হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়। তারপরেও নাগরিক আপনি হতেই পারবেন কিনা এই বিষয়ে কোনো সিওরিটি নেই। এবং আজকে আবেদন করলে দশ পনেরো দিনের মধ্যেই যে আপনি ভারতবর্ষের নাগরিক হয়ে যাবেন সে বিষয়েও কোনো নিশ্চয়তা নেই। এটি একটি দীর্ঘমেয়াদী প্রসেস, প্রক্রিয়া। তাই এই BJP নেতারা যারা যারা বলছিল যে সিএতে আবেদন করুন, ভোটার তালিকায় নাম উঠে যাবে, তা অতটা সহজ নয়। অন্ততপক্ষে নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে। আর এতেই ভয়ঙ্কর গোসা হয়েছে শুভেন্দু অধিকারীর। Suvendu Adhikari সরাসরি না হলেও ঘুরপথে নির্বাচন কমিশন যে তাদের কথা শুনছে না সেই নিয়ে তার গোসা, তার উষ্মা প্রকাশ করেছে। বলছে, আমরা ভারতবর্ষের সর্ববৃহৎ দল, আমাদের অভিযোগ খতিয়ে কেন দেখছে না, কেস টু কেস আমাদেরকে তার বিবরণ দিতে হবে। চলুন Suvendu Adhikari সেই উষ্মা, সেই ক্ষোভ দেখি।
আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো বিএলওর ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point five four guideline violation হয়েছে। মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে। আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে, কি কারণে রিজেক্ট করেছেন? Case to case compliance report আমাদের দেওয়া হয়নি কেন? আমরা সবচেয়ে বড় পার্টি, ন্যাশনাল পার্টি, আমাদের কেন দেওয়া হয়নি আপনাদের জানাতে হবে।
দেখলাম Suvendu Adhikari বলছেন যে আমরা প্রায় পাঁচ ছ হাজার রিপোর্ট করেছি, কিন্তু পাঁচ ছ হাজার রিপোর্ট কেন খারিজ করা হলো তার কোনো বর্ণনা নেই। আমাদের কাছে কেস টু কেস রিপোর্ট কেন খারিজ করা হলো তার বিবরণ দিতে হবে। এখানেই থেমে নেই Suvendu Adhikari, এখন নির্বাচন কমিশনও মমতা ব্যানার্জির জুজু দেখছে। তিনি বলতে চাইছে যে নির্বাচন কমিশন নাকি আসলে মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলনে চলছে। আর এদিকে গোটা ভারতবর্ষ জানে নির্বাচন কমিশন এখন BJP র মুখোশ পরে গোটা ভারতবর্ষে এসআইআর নিয়ে ছেলে খেলা করছে। ভারতবর্ষের নাগরিকদের বেনাগরিক করার যে চক্রান্ত, বিশেষ করে BJP বিরোধী ভোটারদের বেনাগরিক করার চক্রান্ত যা BJP করেছে তা নির্বাচন কমিশন বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছে। আর Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায় জুজু দেখছে। তাই এখন কান্নাকাটি কান্নাকাটি করে বলা হচ্ছে যে নির্বাচন কমিশনে যে সমস্ত কর্তা ব্যক্তিরা রয়েছে তাদেরকে সরিয়ে দিয়ে কেন্দ্রীয় সরকারের অধীনে যারা চাকরি করে তাদেরকে দায়িত্ব আনতে হবে। দেখা যাক শুভেন্দু অধিকারীর সেই কান্নাকাটি।
বিজয় ভারতী থেকে শুরু করে আয়েশা রানী, গোটা ভারতবর্ষে কোথাও নেই, তাদেরকে এখনো ডিও হিসেবে রেখেছে। আমরা বলেছি আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদেরকে ডেপুটেশনে নিয়ে সিও অফিসকে ক্লিয়ার করুন, কারণ সিও অফিসে অরুণ প্রসাদ বলে একজন অফিসারকে আপনারা দিয়েছেন, যিনি মনোজ পন্থের ফোন থেকে ফেস টাইমে মমতা ব্যানার্জির সঙ্গে ডেলি কথা বলছে, আমার কাছে ডকুমেন্ট প্রমাণ আছে।
দেখলাম শুভেন্দু অধিকারীর সেই কান্নাকাটি, মানে এখন BJP র নিজের যে অস্ত্র সেই অস্ত্রই Suvendu Adhikari আর বিশ্বাস করতে পারছে না। আর এইরকম অবস্থায় Suvendu Adhikari সহ BJP কেও আর মতুয়ারা বিশ্বাস করতে পারছে না। তার কারণ এই Suvendu Adhikari সুকান্ত মজুমদাররা বারংবার বলেছে, শান্তনু মজুমদাররা বারংবার বলেছে সিএতে আবেদন করুন, সিএতে আবেদন করুন। সিএতে আবেদন করে প্রায় তিন লক্ষ মানুষ এখন দেশের নাগরিক থাকবেন কিনা সেই নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। আমরা দেখতে পেয়েছি এই বাংলায় সিএ আতঙ্কে, এসআইআর আতঙ্কে বহু মানুষ আত্মহননের পথ বেছে নিয়েছেন। আর ঠিক সেই রকম জায়গায় মতুয়া কমিউনিটি, মতুয়া জনগোষ্ঠী, যারা উত্তর চব্বিশ পরগনার একটা বিস্তীর্ণ অংশ এবং নদিয়ার একটা বিস্তীর্ণ অংশে বসবাস করছেন, তারা BJP কে আর ভরসা করতে পারছে না। BJP ঢাক ঢোল পিটিয়ে প্রায় আটশোর কাছাকাছি সিএ ক্যাম্প করেছিল। তারা ভেবেছিল যে মানুষের ঢল নামবে সিএতে আবেদন করতে, কিন্তু মানুষ, মতুয়ারা BJP র এই ফাঁদ ধরে ফেলেছে, BJP র এই চক্রান্ত ধরে ফেলেছে। ফলে সাতশো আশির কাছাকাছি ক্যাম্পের কথা বলা হলেও বাস্তবের মাটিতে তিনটের বেশি ক্যাম্প হয়নি BJP র, এবং সেগুলোও লোকশূন্যতায় ভুগছে, মানুষ যাচ্ছে না, BJP র ডাকে সাড়া দিচ্ছে না। ফলে এই এসআইআর আসলে উল্টে বাস হয়েছে BJP র। আর এসআইআর এর বিরোধিতা তৃণমূল প্রথম দিক থেকে করে আসলেও এই এসআইআরই দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে তৃণমূলের মূল অস্ত্র তো বটেই, এমনকি এই এসআইআর আবহে যে সমস্ত মতুয়া কমিউনিটি বা মতুয়া জনগোষ্ঠীর মানুষরা গত বিধানসভা, গত লোকসভা ভোটেও BJP র পক্ষে মতদান করেছিলেন, সেই সমস্ত মানুষদের একটি বিরাট অংশ BJP র পক্ষে আর থাকছে না। তার কারণ তারা বুঝতে পারছে, দেখতে পারছে বিপদের দিনে পাশে মমতা, পাশে তৃণমূল। তাই তাদের মানসিকতার পরিবর্তন ঘটছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই জনগোষ্ঠীর একটা বিরাট অংশ যা BJP র ভোটার ছিল, তা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের ভোটে পরিণত হয়ে গেছে। তার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, মাটির গন্ধ, রাজনীতির গন্ধ, যিনি এই ভারতবর্ষে এই মুহূর্তে সব থেকে ভালো পান, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় যাচ্ছেন, মিছিল করবেন, ঠাকুরনগরে কর্মসূচি করবেন, রাস্তায় থাকবেন, কলকাতায় মিছিল ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ফলে সিঁদুরে মেঘ দেখে ঘর পোড়া গরুর মতো BJP ভয় পাচ্ছে, আর এই ভয় খুব একটা অমূলক নয়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।